আসসালামু আলাইকুম, স্বাধীন বাংলাদেশে সবাইকে স্বাগত। কেমন আমরা ভবিষ্যৎ বাংলাদেশ চাই, ভূমি সেক্টরটা কেমন চাই, এই সাব রেজিস্ট্রি অফিস কেমন চাই, ভূমি অফিস কেমন চাই, আমাদের আদালতে দেওয়ানি আদালতে আদালত ব্যবস্থা কেমন চাই, এমন একটি সেক্টর করে দেন যেখানে কোনো দুর্নীতি থাকবে না। সরকার নির্ধারিত ফি যত আছে তার মাধ্যমে আমাদের কাজ সম্পন্ন হতে হবে। নির্দিষ্ট সময় যেটা দেয়া আছে এই সময়ের মধ্যে আমাদের কাজটা হবে। কোনো দুর্নীতি, কোনো ধরনের হয়রানি এই বাংলার জমিনে আর চায় না। এই বাংলার জমিনে কোনো ক্ষমতাবান ব্যক্তি তার ক্ষমতা প্রয়োগ করে অন্য ব্যক্তির বাড়ি দখল করবে, জমিন দখল করবে, এটা আর এই বাংলার জমিনে মানুষ চায় না। বাংলার জমিনের মানুষ স্বাধীন হয়েছে, এটা যতটুকু সত্য, এই দেশের মানুষ আর কোনো রাজনৈতিক ব্যক্তি দ্বারা হয়রানি হবে এটা আমরা এই দেশের মানুষ চাই না। সে এই দল করে তার জন্য তার ক্ষমতা বেশি হবে, সে এই দল করবে তার জন্য তার ক্ষমতা এত বেশি হবে, সে এই দলের ব্যক্তি তার অফিসে তার পাওয়ার থাকবে, তা আমরা এই স্বাধীন বাংলাদেশে চাই না। স্বাধীনতা অর্জন যতটা কঠিন তা রক্ষা করা তার চেয়েও কঠিন, তা আমাদের সবাইকে মনে রাখতে হবে। এই সরকার যতদিন ছিল তার গুন্ডা বাহিনীরা যে কত নির্যাতন করেছে, কত জুলুম করেছে, তা আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর এবং আমার ব্যক্তিগতভাবে আমি খুব ভালো করেই জানি। আমাদের কাছে অনেকজনই প্রকাশ করে যে তার অবস্থা কত খারাপ। আমরা যখন একটা জমি পরিমাপ করতে যাই, যখন একটা চার্লিশ করতে যাই, তখন এই ক্ষমতার দাপটে কত যে করে তা আপনি নিজে চিন্তাও করতে পারবেন না। আমি যেহেতু এই সেক্টরে কাজ করি, আমি খুব ভালো করে জানি যে এই সেক্টরে কত যে দুর্নীতি হয়। আমি চাই না এই দেশে নামজারি এগারোশো সত্তর টাকার বেশি দিয়ে করতে। আমি চাই না সাব রেজিস্ট্রি অফিসে কোনো দুর্নীতি হোক। আমি না এই দেশের কোনো সুষ্ঠু নাগরিক হিসাবে, একজন স্বাধীন দেশের নাগরিক হিসাবে কোনো ব্যক্তি চায় এটি আমি আশা করি না, বা কোনো ব্যক্তি চাইবেও না। বাংলাদেশে দেওয়ানি আদালতে যেই মামলাগুলো পেন্ডিং রয়েছে, দেওয়ানি আদালতে যেই একটি দীর্ঘ সময় লাগে একটি মামলা শেষ করতে, এই সমস্যাটা দ্রুত নিষ্পত্তি করা হোক। একটি মামলা আপনি কোর্টে করলে কত যে আপনাকে হয়রানি হতে হয়, প্রত্যেকটা টেবিলে দুর্নীতি, প্রত্যেকটা স্থানে দুর্নীতি, ভূমি মন্ত্রণালয়ের প্রত্যেকটা সেক্টরে দুর্নীতি, সাব রেজিস্ট্রি অফিসের প্রত্যেকটা সেক্টরে দুর্নীতি। আমি এই দুর্নীতি চাই না। আপনারা কি চান? কখনোই না। আমি চাই না এই দেশে কোনো হানাহানি। আমি চাই না এই দেশে ভূমি মন্ত্রণালয়, ভাই ভূমি সেক্টরে যারা বসবাস করে তাদের কোনো দুর্নীতি হোক।
আমি চাই না কোনো ব্যক্তির আর কোনো ঘর দখল হোক। আমি চাই না কোনো ব্যক্তি জায়গা জমি আছে এর জন্য কোনো ক্ষমতাবান ব্যক্তি তাকে ক্ষমতা প্রয়োগ করবে। সে এমপির সাথে থাকে, সে মন্ত্রীর সাথে থাকে, সে প্রধানমন্ত্রীর সাথে থাকে, এই জন্য তার আইন একরকম হবে, আমি সাধারণ ব্যক্তি আমার জন্য আইন আরেক রকম হবে। এই বাংলাদেশ আমি চাই না। আজকে বুক ফেটে যায় যে কত যন্ত্রণা এই বাংলার মানুষ এই ক্ষমতাসীন ব্যক্তিদের দ্বারা হয়েছে। আমি যে কত দুর্নীতিগ্রস্ত, কত যে আমি হয়রানির মধ্যে ছিলাম তা বলে শেষ করার মতো নয়। এমন কোনো দুর্নীতিবাজ চাই না, এমন কোনো দালাল চাই না, এমন কোনো ব্যক্তি চাই না যারা হয়রানি করবে। এমন কোনো বাংলাদেশের নাগরিক যাহাতে জায়গা জমিন সংক্রান্ত বিষয় নিয়ে হয়রানি না হয়, কারণ হচ্ছে সে ওই দলের লোক। এই কথা যাতে বাংলার জমিনে আর না শুনতে হয়। এমন কোনো সেক্টরে চাই না কোনো দুর্নীতি। বাংলার জমিনটা হবে স্বাধীন। এই স্বাধীন দেশে প্রত্যেকটা ব্যক্তির সমান অধিকার হবে। কোনো ব্যক্তি একটু বেশি সুবিধা পাবে কারণ হচ্ছে সে রাজনৈতিক দলের লোক, তা আমি চাই না। আপনারা কেমন দেশ চান? আমি যেহেতু একজন আমি যেহেতু একজন সাধারণ ব্যক্তি, আমি যেহেতু এই দুর্নীতি চাই না, আমি আশা করি আপনারাও চাইবেন না। এমন একটি দুর্নীতিমুক্ত দেশ গড়ুক যেই দেশে আইনের সুষ্ঠু বিচার হবে, যেই দেশের দেওয়ানি আদালতে মামলা পেন্ডিং থাকবে না, যেই দেশের ভূমি মন্ত্রণালয়ে কোনো দুর্নীতি থাকবে না, যেই দেশের সাব রেজিস্ট্রি অফিসে কোনো দুর্নীতি থাকবে না, যেই দেশে কোনো কাজ করতে হলে কোনো দালালের মাধ্যমে করতে হবে না, ওই বাংলাদেশ চাই। এমন বাংলাদেশ আর এই বাংলার জমিনে কোনো ব্যক্তি চায় না। এমন বাংলাদেশ চাই না যার কারণে আমার ঘর আমি ত্যাগ করতে হবে। এমন বাংলাদেশ চাই না ওই ক্ষমতাশান ব্যক্তির জন্য আমার জমিন দখল হবে। ভূমি অফিসে দুর্নীতির কারণে একজন ব্যক্তি তার ভূমি ছাড়তে বাধ্য হবে। এমন একটি বাংলাদেশ চাই বন্টন ছাড়া কোনো সম্পত্তি যাহাতে বিক্রি না হয়, ওই বাংলাদেশ চাই। এমন একটি বাংলাদেশ চাই যেখানে একজন ব্যক্তি আরেকজন ব্যক্তির সম্পত্তি ভোগ করার যে লোভ লালসা তা থেকে তাকে বন্ধ করতে হবে। কিভাবে বন্ধ করবেন, কিভাবে আইন প্রয়োগ করবেন তা আপনারা খুব ভালো করে জানেন। আইন আছে বাংলাদেশে, কিন্তু আইনের যথাযথ প্রয়োগ নাই। দলিল যার জমি তার এই আইনটি হলেও এর প্রয়োগ কিন্তু আমরা দেখছি না। এমন বাংলাদেশ চাই না দেশ যে দেশে কোনো দুর্নীতি হবে। আপনারা কেমন বাংলাদেশ আশা করেন তা কমেন্টে জানিয়ে দেন।